রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পাঁচজনের মৃত্যু হয়েছে বগুড়ায়। এছাড়াও আশঙ্কাজনক অবস্থায় কমপক্ষে সাতত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ রবিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে শহরের স্টেশন সড়কের সৌজগাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিদের মধ্যে চারজনের নাম জানা গেছে। তারা হলেন অলোক সরকার, অতিশী রানী, নরেশ মোহন্ত, রঞ্জিতা মোহন্ত। তাদের লাশ শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা আছে। নিহত আরেকজনের নাম পরিচয় জানা যায়নি। তার লাশ মোহাম্মদ আলী হাসপাতালের মর্গে রাখা আছে। bogura শহরের সৌজগাড়ি ইস্কন মন্দির এলাকা থেকে রথযাত্রাটি বের করা হয়। bogura সদর আসনের সংসদ সদস্য রাগেবুল আহসান, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম ও পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এর দশ পনেরো মিনিটের মধ্যেই রথের সঙ্গে সড়কের উপরে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শ লেগে এই দুর্ঘটনা ঘটে। সৌজগাড়ি শ্রী শ্রী ইস্কন মন্দির থেকে রথযাত্রাটি পুলিশ লাইন সংলগ্ন শিব মন্দির অভিমুখে রওনা করেছিল। বিদ্যুৎ স্পৃষ্টের ঘটনায় হতাহত ব্যক্তিদের স্বজনেরা হাসপাতালে ভিড় করেছেন। আজ সন্ধ্যায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে। বগুড়ার সেলিমপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ মিলাদুন্নবী বলেন, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের মর্গে চারজনের লাশ রাখা আছে। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছেন আরও সাতত্রিশ জন। এছাড়া মোহাম্মদ আলী হাসপাতালেও আহত কয়েকজনকে ভর্তি করা হয়েছে। স্টেডিয়াম পুলিশ ফাঁড়ির পরিদর্শক আশিক ইকবাল বলেন, একজনের লাশ আছে মোহাম্মদ আলী হাসপাতালে, তার পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি।